তীব্র তাপপ্রবাহে সবাই যখন একটু শীতল হওয়ার পরশ চাইছে, তখনই নির্মাতা রায়হান রাফি দিলেন তুফানের পূর্বাভাস। মঙ্গলবার দুপুরে এমন সতর্ক পাওয়ার পরই ওই দিনই বিকেলে আছড়ে পড়ল সেই তুফান, যার তাণ্ডবে রীতিমতো তছনছ সামাজিক মাধ্যম। যেখানে তুফান ওরফে Shakib খানের কণ্ঠে শোনা যায়, পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দিব, সে যা চাইবে পাইবে, যা করিতে চাইবে করিবে,
এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব, সে যা চাইবে পাইবে,
তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
তাহাকে কোনো কিছুতেই বাধা দেয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
আর এই ব্যতীত ঘটলে কি হতে পারে, সেই ভয়ঙ্কর পরিস্থিতি ফুটে উঠেছে টিজারে।
আরের ব্যত্যয় ঘটিলে।
এমন তাণ্ডবের মাঝেও ঠান্ডা মাথায় দেখা গিয়েছে চঞ্চল চৌধুরীকে, যিনি তুফানের এমন তাণ্ডবে মোটেও ভীতু নন। উল্টো তার মুখে তাচ্ছিল্য হাসিসহ সংলাপ, তুফান খুব ভয় পাইছি রে।
তুফান খুব ভয় পাইছি রে।
বুঝতে বাকি নেই সিনেমার দৃশ্যে শেয়ানে শেয়ানে টক্কর হবে। chorki svf আলফা আয়ের প্রযোজনায় নির্মিত তুফানে shakib খান, chanchal chowdhury ছাড়াও অভিনয় করছেন মিমি চক্রবর্তী, Nabila, মিশা সওদাগর প্রমুখ। আসন্ন ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তির কথা রয়েছে।
তুফান খুব ভয় পাইছি রে।